চলুন, গুড মর্নিং সবাইকে। আমার GM simple life-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কি কি করছি সারাদিন, রান্না বান্না এসব, আর অন্য কিছু শেয়ার করছি না। অনেক কিছুই ভেতরে জমা হয়ে আছে, বলার জন্য অস্থির হচ্ছি, কিন্তু ব্যস্ততার কারণে বলে উঠতে পারছি না। তো সারাদিন সঙ্গে থাকবেন, আর যদি ভালো লেগে থাকে, মানে ভালো লাগে আমার ভিডিও, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। কাছে বা দূরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার চ্যানেল ভিজিট করার জন্য। তো চলুন সঙ্গে থাকুন, কি কি করছি না করছি সবটাই শেয়ার করব দুপুর পর্যন্ত, তারপরে আর হবে না মনে হয়। তো এটাই বলবো যে মেয়ে জামাই এসছে তো, ওই জন্য আমার এনার্জিটা একটু হাই লেভেলে চলছে, মুখ দেখেই বুঝতে পারছেন। সকালবেলায় একদম উঠে ফ্রেশ হয়ে পরিষ্কার মানে বাসি জামা কাপড় চেঞ্জ করে নিয়ে এখানে বসে একটু কথা বলে নিই। হ্যাঁ, কাজ সেরে নিয়ে, মানে সকালে বাসি কাজ সেরে নিয়ে সব কিছু কাজে লেগে পড়েছি। তো আজকে স্নান করিনি মাথায়, তার কারণটা বলি। আমার বান্ধবী, আমার বান্ধবী বাড়ি যেতাম, অনেক অনেক যেতাম, অনেকবার। ইদানিং বেড়ে গিয়েছিল যাওয়াটা। কেন বেড়েছিল? আমার বান্ধবীর শাশুড়ি মা খুব অসুস্থ হয়ে পড়েছিল বলে আমি দিন দিন বাড়িয়ে দিয়েছিলাম তাকে দেখতে যাওয়ার জন্য। আগেও যেতাম, না গেলেই বলতেন আসোনি কেন, অনেক কদিন পরে গেলেই মানে একটু লেট হলেই বলতো আসোনি কেন। তো আর বলবে না সেই মানুষটা। কালকে বেরোচ্ছিলাম, জানতেও পারিনি, খুব কষ্ট পেলাম যে মানুষটা চলে গেল, জানতে পারিনি। পাড়াতে সামনেই দাদা আর মানে সম্পর্কে আমার ভাসুর হন পাড়ার, আর ওইদিকে দেওর হয়, ওদের মানে সম্পর্কগুলো এইরকমই। তো ওরা কথা বলছিল দেখেই একটু মনের মধ্যে সন্দেহ হচ্ছিল। মানে এই জানলা দিয়ে যে বাড়িটা দেখা যায়, আমি দেখাই মাঝে মধ্যে, সেই আকাশি রঙের বাড়িটা ওই বাড়ির দাদা। তো কথা বলছিল দেখেই মনে মনে একটু সন্দেহ হচ্ছিল যে কথা বলছে বারবার, বেরোচ্ছে ঢুকছে। তবুও ভাবলাম যে একবার জিজ্ঞেস করি, দাদা কি খবর, কিছু সমস্যা বা পাড়াতে কোনো কিছু হয়েছে? তো আর জিজ্ঞেস করলাম না, মেয়ে জামাই আছে ওদেরকে নিয়ে আবার ব্যস্ত হয়ে পড়লাম। দিয়ে ওরা বললো, মা বিকেলবেলায়, শনিবার ছিল কালকে, শনিবারই তো, হ্যাঁ আজ রবিবার, শনিবার ছিল, তো বেরোবো বললো, মা বিকেলবেলায় একটু বেরোবো। তো সেরকম যথারীতি রোদ থাকতে থাকতেই বারবার বলছিল মা রেডি হ। আমি বলি এত রোদে যাবো না ভাবি, মাথা ধরে যাবে, আমি একটু পরে চল না তাহলে যাব। শনিবার আমাদের এখানে বাজার টাজার খোলা, রান্না নয়, সারাদিন ফ্রি ছিলাম, ওদেরকে নিয়েই ভালোভাবে সময় কাটাচ্ছিলাম। দিয়ে রেডিও হয়েছি, রেডি হয়ে সামনে যে রাস্তাটায় নেমেছি, একজনকে দেখছি ওদের বাড়িতে সেও যায়, আমিও যাই। তো সে দেখছি হঠাৎ করে হাতে এরকম রজনীগন্ধার মালা নিয়ে রাস্তাটা ক্রস করে যাচ্ছে। আমি আর কিচ্ছু জিজ্ঞাসাও করিনি, আমি চমকে উঠেছি। আমি বলি, তাহলে কি শেষ? ফুল কেন, ফুল কেন? তখন একটা মনের মধ্যে প্রশ্ন হতে তাকিয়ে দেখছি, হ্যাঁ, গেটের সামনে অনেক মোটরসাইকেল, অনেক লোকজন। খুব কষ্ট হয়েছিল মানুষটার, একটা মাস টানা খেতে পারেনি। আর ওই স্যালাইন দিয়ে দিয়ে তাকে রাখা হয়েছিল। বয়স হয়েছিল, কিন্তু চলে যাবার মতন হয়নি। মানে আত্মীয় থেকেও খুব কাছের ওই মানুষগুলো আমার কাছে, আত্মীয়র থেকেও খুব আপন। কষ্ট পেয়েছি, আনন্দ পেয়েছি, সবটাই শেয়ার করেছি ওর সাথে, ওর শাশুড়ি মার সাথে সদ্য। ও যদি বাড়িতে না থাকতো আমি যেতাম, তো মাসিমার সাথেও বসে বসে কত গল্প করেছি। আর বলবে না, আর কোনোদিনও বলবে না যে আর আসোনি কেন এতদিন। খুব কষ্ট, খুব কষ্ট পাচ্ছি, মানে বলে বোঝাতে পারবো না। খুব শান্তির একটা আশ্রয়, ভালোবাসার মানুষ, যে ভালোবাসতো, মনের মধ্যে এতটুকু খল মানে নকল ভালোবাসা ছিল না, যে পিছন হলেই কোনো কিছু বলবে বা এরকম মানসিকতা না, সেরকম মানুষ ছিল না। তো যাই হোক, কি বলবো আর, মানুষ তো যেতেই হবে মানুষকে কিছু না কিছু কারণে, এই আর কি। তো চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন, সারাদিন আমি কি কি করছি আজকে সেটুকু শেয়ার করব ভাবছি। তো সবাই সঙ্গে থাকুন।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, বলতে বলতে বলাই হলো না যে স্নান করিনি কেন সকালে। মানে ওই যে বললাম না, সেদিন বিকেলে ওদের ওখানে গিয়েছিলাম, তাহলে অনেকক্ষণ ছিলাম, আর ওদের সঙ্গে তো সেরকম বাদ বিচার করে দূরত্ব মেনটেন করে চলতে পারবো না, মানে সবার সঙ্গে এইটা চলে না, এই রকম দূরত্ব মেনটেন করে সবার সাথে চলা যায় না, বুঝতেই পারছেন। তাহলে আমি বাড়িতে এসে তো স্নান করেছি, সন্ধে হয়ে গেছিলো, 7:30 8টা মতন বেজেছিল। এসে নিচেই কুয়ো পাড়ে স্নান করলাম, শাশুড়ি মা আবার সাবান দিল, স্নানের পরে গঙ্গা জল আমাকে দিয়ে দিল। তো আমি সব সেরে আস্তে আস্তে উপরে এলাম, মেয়েও দাঁড়িয়েছিল, ও গিয়েছিল আমার সাথে। আর এসে আবার গামছা টামছা দিল, আমি আবার ফ্রেশ ট্রেশ হয়ে যাই হোক সেদিকটা সামলে নিলাম। তারপরে ঘরে মেয়ে জামাই আছে, এইগুলো করছি কারণ ওরা আসে মানে আসবে কথাটা শুনেই, যখন শুনেছি যে ওরা এই সময় আসবে, দুদিন আগে বাজারে, এখন তো জানেন তাল উঠেই পড়েছে, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাল নিয়ে রেখেছিলাম আর সেটাকে মাড়ি বার করে ফুটিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম যে আসলেই যাতে করে দিতে পারি।
দুধ দিয়ে নরম করতে আরো ভালো নরম করে ফুলে উঠতো।
তো সেই জন্য এবারে আবার সৌভিক আজকে বেরিয়ে পড়বে, তাহলে সৌভিক খেতে পাবে না, আমরা করলে তো মেয়েটা খাবে, সবই ঠিক আছে, কিন্তু সৌভিক যাবে আবার হয়তো কয়েকদিন পরে আসবে। তো দেখলাম করেই দিই, বা মেয়েও বললো মা একটু করে নিলে তাহলে সৌভিক খেতে পাবে আর বা টিফিনে দিয়ে দেওয়া যাবে। তো যাই হোক ওইভাবেই করে নিলাম। পরের দিন মানে সকালবেলায় উঠে এইগুলোই করতে তাড়াতাড়ি চলে এসেছিলাম। কতগুলো তালের বড়া, আমরা বড়াই বলি বেশি, অনেকে ফুলুরিও বলে, সুজি আর এ দিয়েছিলাম, নারকেলটা ওরা পছন্দ করছে না, বলছে হজমের গোলমাল হচ্ছে, ওই জন্য সুজি দিয়েছিলাম আর মৌরি টৌরি আর কি আর কি আর না আর কিছু সেরকম না, মিষ্টি নুন এইসব দিয়ে আর দুধ দিয়ে মেখেছিলাম, যে জল দিইনি, জলের বদলে দুধ দিয়েছিলাম। তো যাই হোক এগুলো ভেজে নিচ্ছিলাম। আরও টিফিনে সকালে তো কিছু করতে হবে, ওই জন্য পরোটা করেছিলাম আর একটুখানি সবজি ছিল সেটা দেওয়া হয়নি, পরোটা দিয়ে আর একটু আলুর তরকারিও করা হয়েছিল, সেগুলো আর অত সুন্দরভাবে শেয়ার করা হলো না। এরপর এর সাথে একটু আমার তো চা লাগবে, সেজন্য চাও বসিয়ে দিয়েছিলাম এক পাশে। তো এই টিফিন রেডি করতে করতে এবার নিজেরও তেষ্টা, চায়ের তেষ্টা পেয়ে গেল। তোর আওয়াজ পাওয়া যাচ্ছে, তুই যতই বদমাইশি করিস সব এখানে আওয়াজ আসছে। ও চলে এসছে একবার দেখতে আমি কি করছি। যাই হোক, তো চা নিয়ে খাচ্ছি, আবার বলছে বসে বসে খাও, মেয়ের কথা, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ। কিন্তু এবার যদি এটাকে ছেড়ে দিয়ে আমি ওইদিকে চলে যাই তাহলে তো পুড়ে যাবে, আর এদিকে মানে রান্নারও দেরি হবে, সব কিছু ভেবেই ওদিকেও চালিয়ে যাচ্ছিলাম আর এদিকে ওদেরও টিফিন দিলাম আর আমিও নিজেও খেতে শুরু করলাম। তো আজকের দিনটা সত্যি ভেবেছিলাম একরকমভাবে ভিডিওটা শেয়ার করব, কিন্তু আর হয়ে উঠলো না। পরে আর অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, সত্যি কথা বলতে যেটা সারাদিন মানে দুপুর পর্যন্তও যদি আমি শেয়ার করি না, অনেক লম্বা বড় হয়ে যাচ্ছে, সেই জন্য সে বাকিটা রেখে দিলাম, ওটা আবার আপনাদের পরের দিনে শেয়ার করে দেবো কি করলাম না করলাম। তো এই যে কেক এনে রেখেছিল মেয়ে, এটা আমি আগের দিনে খেতে পাইনি, মানে আমাদের ওই মনসা পুজোর দিনে না ওটা খাওয়া, আটার জিনিস খাওয়া চলে না, সেই জন্য খাইনি, ওই জন্য এটা স্পেশালি আজকে নিয়ে নিলাম, দিয়ে চা দিয়ে খেলাম।
এরপরে আরও রান্নাবান্না করব, কিন্তু সেটা শেয়ার করব না। মনটা ভালো নেই ভয়েস দিতে দিতে, কেননা ওই ব্যাপারগুলো মনের মধ্যে ঘুরছে। মানুষটা চলে গেল, আমার মায়েরও মনটা খুব খারাপ। মাঝে মধ্যে মা যেত ওইদিকে, মা গিয়ে গল্প করতো, আর উনিও ডাকতেন, তোমার মাকে নিয়ে আসবে, তোমার মা এসে, আমি তো যেতে পারি না, আর তোমাদের উপরে উঠতেও পারবো না, তোমার মাকে নিয়ে এসো, আমরা গল্প করব বসে। তো এরকমভাবেই মায়ের সাথে মেলামেশা, মায়েরও খুব মনের প্রাণের। এখানে আমি যেমন কারোর বাড়িতে যাই না, আমার মাও এখানে তো সেভাবে মা ধরুন আমার বাড়িতে মা কোথায় বা যাবে, মায়ের যেসব পরিচিত আছে তারা একটু দূরেই থাকে। পাড়ার মধ্যে বলতে ওদের বাড়িতে, ওই বান্ধবীর বাড়িতেই আমার আনাগোনা।
হলো সোজা
তো মায়েরও সেই সূত্রে মাকে নিয়ে যেতাম, আর ওরাও মা ডাকতো মাসিমাকে নিয়ে এসো।
জমে জমে গেছে,
তো মায়েরও সেই কারণে মনটা খুবই খারাপ।
এই মন্ডাটুকু পড়ে আছে।
একই কথা হয়তো বারবার রিপিট করছে, কতবার আবার বলছে বেশ সুন্দর চলে গেল, বেশি কষ্ট পেল না।
হুম।
তো মৃত্যু কি আর ভালো হয়? আমাদের সবার কাছে মৃত্যুটা সত্যিই ভালো লাগে না। হ্যাঁ, বয়সের মানে চাপে, রোগের জ্বালায় মানুষকে যে চলে যেতেই হয়, এগুলো তো আমাদের হাতে কিছু নেই। খুব মন খারাপের দিন সত্যি। এই সপ্তাহটা না আমার কাছে যেন খারাপই যাচ্ছে। এক তো সবাই আমরা একটা ব্যাপার নিয়ে জর্জরিত আছি, মহিলা মহলরা আমরা, তারপরে আবার এইরকম একটা খুব বললাম না, খুব মানে কাছের মানুষ ছেড়ে চলে গেল। জানতাম এটা, আমিও জানতাম, ওরা যেমন জানতো আমিও জানতাম একদিন চলে যাবে, বেশি দিন বাঁচবে না, বেশি দিন থাকবে না, কিন্তু তবুও তো মায়া, মানুষ আমরা তো সেই মায়ার শরীর নিয়েই চলে ফিরে বেড়াই।
কি গরম।
তো সেই মায়ার জন্যই মানুষের উপর এত টান, এত কষ্ট। তো যাই হোক, আজকে রান্না বান্না বন্ধুরা বিশেষ কিছু শেয়ার করছি না, এই সবগুলোই করেছিলাম, এগুলোই শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে পাশে থেকে যাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। আমি তালের বড়া এর আগে অনেক রকমভাবে শেয়ার করেছি, কিন্তু এখন আর হয়ে ওঠে না, এখন আর সেভাবে সময় দিতে পারি না, নিজেরও প্রচুর কাজের চাপ। আর বেশিরভাগটা যেটা মা সকাল দিকটা রান্নাবান্না করে, আমি হয়তো কাজ কাজ নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, প্রচুর চাপ। আপনারা যারা এই লাইনে আছেন তারা জানতে পারবেন, অনেকের বাড়িতেই এরকম মানে আমার মতন কাজের মানুষ আছে, তারা জানতে বুঝতে সবই পারছেন। তো এই যে খাবারটা খেয়েও নিচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, না হলে যদি সরে চলে যায় তাহলে তো সব একটু অন্যরকম হয়ে যাবে, সামনে থেকে সরা যাচ্ছে না। তো আমার অবশেষে হলো কমপ্লিট তালের বড়া।
ভালোই হয়েছিল, খেতে খারাপ হয়নি, তবে নারকেল কুড়া এইসব দিলে আরও ভালো লাগতো। যাই হোক, মোটামুটি কাজ চলা হয়েছে, করতে পেরেছি। ও মেয়ে জামাই ওদের টানে টানে হয়েও গেল। আর একটু থাকলো, ওটা দেখি একদিন লুচি বা রুটি করে দেবো। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।